আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার চ্যানেলটি লাইক শেয়ার অবশ্যই করবেন। তো চলুন চলে যাই মূল অংশে। তো এটা আমাদের পুরাতন বাড়ি। তো এ বাড়িতে আপাতত এখন আমরা থাকি না। তো এটা আমাদের দাদার বাড়ি। তো এখানে আমাদের পুরাতন একটা ঘর আছে। তো আমার দাদির একটা ঘর আছে। তো ওই যে যেটা দেখছেন ওটা আমার দাদির ঘর, আর বামে যেটা দেখছেন ছোট্ট, এটা হলো আমাদের ঘর, পুরাতন ঘর। তো আশা করি আমাদের এই পুরাতন বাড়ি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো এটা হলো সামনের পুকুর। এই পুকুরে আমরা অনেক গোসল করেছি ছোটবেলায়। তো আমার ওই যে ওটা আমার দাদির ঘর, এটা আমাদের ঘর। তো আমাদের ঘরের সামনে একটি কাঁঠাল গাছ, কাঁঠাল গাছে অনেকগুলো কাঁঠাল ধরেছে এবং পিসফল গাছও আছে। তো দেখলেন আজকে আমাদের পুরাতন বাড়ি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আপনাদের এই সাবস্ক্রাইব এবং কমেন্টে অবশ্যই আমি উৎসাহিত হব আরও ভিডিও বানানোর জন্য। তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।